আমাদের সমাজের সেন্ট্রাল কনফ্লিক্ট আমাদের সমাজের প্রধান দ্বন্দ্ব কি প্রধান দ্বন্দ্ব কি আমি বোঝাই মনে করেন রসুল্লাহ যখন নগদ পাইলেন তখন পৃথিবীতে কিন্তু অনেক ঘটনা ঘটতেছিল রোমান আর পার্সিয়ানদের মধ্যে যুদ্ধ চলতেছিল ব্যাপক যুদ্ধ অনেক বছর ধরে আরবে বিভিন্ন রাজা রাজাদের মধ্যে যুদ্ধ চলতেছিল জাজিরাতে কোরআসদের বিভিন্ন গোটের মধ্যে রেশারেশি চলতেছিল আমরা জানি উমাইয়া বনু হাসক নানা কাহিনী আফ্রিকাতে অনেক সাম্রাজ্য ছিল তাদের মধ্যে যুদ্ধ চলতেছিল এই সময়ের মাঝখানে আপনি যদি ওই সময়ের একটা পেপার পাইতেন মনে করেন ওইখানে আসলে রসুল্লাহ সাল্লাহ নিউজটা যখন নগদ পাইছেন এটা কোথায় আসতো মনে করেন আট নাম্বার পেজে ছোট্ট একটা ইঞ্চি করে একটা খবর আসতো তাই না কিছু না আসলে মনে করতো মানুষ বাট অ্যাট দ্য এটাই ছিল মূল ঘটনা যদি আমরা পৃথিবীর একটা হিস্ট্রি লিখি রসুল্লাহ সাল্লাহাম হলেন বা আম্বিয়া কেরাম হলেন মূল ক্যারেক্টার এবং তাদের সাথে যেগুলো ঘটতেছে এগুলো হলো মূল স্টোরি লাইন বাকি সবকিছু হলো সাইড ক্যারেক্টার সাইড কোয়েস্ট পার্শ্ব চরিত্র রাইট তার মানে ওই সময় পৃথিবীতে মূল কনফ্লিক্ট কোনটা ছিল ইমান শেখ তাহিদ বনাম শেদ ইমান বনাম কুফর সিমিলারলি আপনার চিন্তা করতে হবে যে আমাদের সমাজে মূল কনফ্লিক্ট কোনটা কারণ আপনি যখন মূল কনফ্লিক্টে ফোকাস করবেন তখন আপনি একটা সমাজকে একটা পরিণতির দিকে নিতে পারবেন বুঝলি পারবেন তা আমাদের সমাজে সেন্ট্রাল কনফ্লিক্ট কোনটা আমরা অনেক কথাবার্তা বলি আগে বলা হয়তো আমেলিক বনাম বিএনপি ভারত বনাম আমেরিকা বা ভারত বনাম চায়না শাহবাগ বনাম অ্যান্টাই শাহবাগ ফ্যাশিজম বনাম অ্যান্টাই ফ্যাসিজম অনেক কথা বলা হয় বাট এন্ড অফ দ্য ডে এগুলো কোনোটাই আমাদের সমাজের সেন্ট্রাল কনফ্লিক্ট না এগুলো যদি সলভ হয়ে যায় তাও আপনি বুঝাই পাচ্ছেন না মুক্তি পাচ্ছেন না যেটার কথা আমরা বললাম মনে করেন প্রো ইন্ডিয়া গভর্নমেন্ট চলে গিয়ে একটা প্রো আমেরিকান গভর্নমেন্ট আসলো সমাধান হয়েছে মনে করেন ফ্যাসিস্ট গভর্নমেন্ট চলে গিয়ে একটা অ্যান্টাই ফ্যাসিস্ট গভর্নমেন্ট আসলো সমাধান হয়েছে মনে করেন কালকে থেকে শাহবাগ নাই বাংলাদেশে সমাধান হবে পাকিস্তানে তো শাহবাগ নাই পাকিস্তানে তো শান্তি নেকৃত নেই এই সেকুলাররা নাই কিন্তু সেখানে তো লিবারেল সেকুলার এই সমাজটা নিয়ন্ত্রণ করে বাংলাদেশের আগে পাকিস্তানে ট্রান্স ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে গেছে কিভাবে সেখানে তো শাহবাগই নাই সো শাহবাগি ব্যানিশ করে দেন আপনার সমস্যার সমাধান হচ্ছে না সমাধান হলো

আমি প্রত্যেক উম্মার কাছে রসুল প্রেরণ করছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো তা ইমাম বিল্লা বলেন যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস আনেন তাহলে আপনি আল্লাহর আইনকে বাদ দিতে পারবেন এটা পসিবল পসিবল না আপনি যদি আল্লাহর বিশ্বাস আনেন আপনি রায়ুল্লাহর আইন মেনে দিতে পারবেন পসিবল না তাহলে আপনি যদি ইমাম বিল্লা কুফুর বিদ তাবত চান তাহলে অবশ্যই আপনাকে মানতে হবে যে ইসলাম এবং সেকের মধ্যে একটা প্রচন্ড দ্বন্দ্ব আছে এবং এটাই আসলে সবচেয়ে বড় দ্বন্দ্ব আপনাকে কেউ বাধ্য করতেছেন আজকে যে তুমি গিয়ে লাত মানত উজ্জার সামনে গিয়ে সজ্জা করো কেউ আপনাকে বলতেছে না যে তুমি হুবালের সামনে গিয়ে একটা জিনিস কোরবানি করো কেউ বলবে না কিন্তু সে কি বলবে আলদার আইন সারো গায় আইন ধর সেটা আপনাকে বলবে হলো সেন্ট্রাল কনফ্লিক্ট এবং এই বিষয়টাকে আমাদের দাওয়ার মূল ভিত্তি বানাইতে হবে এবং আমাদেরকে এটা সমাজের মূল প্রশ্নে পরিণত করতে হবে যেটা আমরা পারি নাই এখানে আমরা স্পেকটাকুলারলি স্পেন করছি বাংলাদেশের সাধারণ মানুষ যখন তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে সে কি বলে দেখেন সে কিসের কথা বলে সে বলে ডেমোক্রেসির কথা সে ভোটের কথা বলে সে অর্থনীতির কথা বলে কিন্তু সে কিন্তু সুরিয়ার কথা বলে না তো এটা সেকুলারদের সাফল্য যে তারা তাদের স্লোগান তাদের চিন্তাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারছে এবং আমাদের ব্যর্থতা যে এত ইম্পর্টেন্ট একটা বিষয় আপনার মানুষের কাছে পৌঁছে যেতে পারি নাই যদি আমরা ইসলামের বিজয় চাই তাহলে অথবা আমরা ইসলামকে শক্তিশালী করতে চাই আবারও বলতেছি আপনি সংস্কার চান অথবা আপনি বিপ্লব চান এই কাজটা আপনার করতেই হবে ইসলাম এবং সেকুলারিজমের মধ্যে যে দ্বন্দ্ব এটাকে আপনার সমাজের সেন্ট্রাল কনফ্লিক্টে পরিণত করতে হবে বাকি সবকিছু সেকেন্ডারি হ্যাঁ অবশ্যই ব্যক্তি পর্যায়ে আপনি দাওয়াত করবেন দাওয়া করবেন ইমান আমল আকিদার অফকোর্স এটা বাদ যাবে না বা যখন আপনি সামষ্টিক পর্যায়ে যাবেন সমাজের কথা বলবেন তখন এটা আপনার দাওয়ার মূল কেন্দ্র হইতে হবে